পাহাড় মানেই কি শুধু ভিউ, নাকি পাহাড় মানে নিজের ভেতরে হারিয়ে যাওয়া কিছু শান্ত মুহূর্ত? নমস্কার বন্ধুরা, welcome to my channel Rajib reflection. আজ আমরা আপনাদের নিয়ে চলেছি Kalimpong থেকে প্রায় তেইশ কিলোমিটার দূরে এক অসাধারণ অফবিট গন্তব্যে, পাহাড়ের কোলে লুকিয়ে থাকা সান্তুকের রিভার স্টোন অ্যাডভেঞ্চার রিট্রিটে। Kalimpong শহরের কোলাহল পেরিয়ে ধীরে ধীরে যখন রাস্তা সরু হয়, মোবাইল নেটওয়ার্ক দুর্বল হতে শুরু করে, সারি সারি পাইন গাছ ও নির্জন রাস্তা, তখনই বুঝবেন আপনি পৌঁছে যাচ্ছেন একেবারে আসল পাহাড়ে। এই জার্নিটাই আসলে এই জায়গার প্রথম অ্যাডভেঞ্চার। অ্যাডভেঞ্চার মানে এখানে লাউড কিছু নয়, এখানে অ্যাডভেঞ্চার মানে প্রকৃতিকে কাছ থেকে অনুভব করা। এখানে রয়েছে riverside exploration, nature walk, পাহাড়ি নদীর পাশে সময় কাটানো, ক্যাম্পিং ও বারবিকিউ বনফায়ার এক্সপিরিয়েন্স। আপনি যদি শান্তি খুঁজে থাকেন, অফবিট জায়গা ভালোবাসেন, ক্রাউড এড়িয়ে প্রকৃতির কাছে যেতে চান, তাহলে রিভার স্টোন অ্যাডভেঞ্চার রিট্রিট আপনার জন্য একদম পারফেক্ট। এখানে পা রাখতেই প্রথম যেটা চোখে পড়বে তা হলো প্রকৃতির সাথে মিশে থাকা নকশা আর সাজসজ্জা। পাহাড়ের ঢালে বসানো এই হোমস্টে যেন প্রকৃতির বুকেই গড়ে ওঠা এক শান্ত আশ্রয়। চারপাশের দৃশ্য এতটাই মনোরম যে কিছুক্ষণ দোলনায় চুপচাপ বসে থাকলেই মনটা ভরে যায়। এই রিট্রিটের অন্যতম আকর্ষণ হলো দুটি বড় গাছের সাথে বাঁধা এই হ্যাঙ্গিং সুইং। এই সুইংয়ে বসে সামনে পাহাড়ের দিকে তাকালে পাবেন আকাশ ও পাহাড়ের মেলবন্ধন। এছাড়া রয়েছে একটি হাটের স্টাইলে বানানো বসার জায়গা। ছবি তোলার জন্য, রিল বা সেলফি নেওয়ার জন্য এগুলো একেবারে পারফেক্ট স্পট। কাপল হন বা পরিবার, বন্ধুদের সাথে হন বা একা, এখানে প্রতিটা মুহূর্তই হয়ে উঠবে স্মরণীয়। সত্যি বলতে গেলে এখানে দাঁড়িয়ে ছবি তুললে মনে হবে আপনি যেন প্রকৃতির মাঝেই প্রেম আর শান্তির ফ্রেমে বন্দী। এই রাস্তা দিয়ে তিন কিলোমিটার নিচে নামলেই নদীর সন্ধান পাওয়া যাবে। এখানে রয়েছে টেন্ট টাইপের দুটি ইউনিক রুম, যার সামনেই আবার রয়েছে দুটি সুন্দর দোলনা। সবচেয়ে অসাধারণ বিষয় হলো রুমের ভেতরে ম্যাট্রেসে শুয়ে শুয়ে ট্রান্সপারেন্ট ফাইবার গার্ডের মাধ্যমে পাহাড় দেখার অভিজ্ঞতা। রাত্রিবেলা আকাশ, ভোরে পাহাড় আর দিনের আলো, সবটাই যেন রুম থেকেই উপভোগ করা যায়। এই কারণেই রিভারস্টোন রিট্রিট অন্যান্য হোমস্টে থেকে একেবারে আলাদা ও অনন্য। ভাবুন তো, আপনি শুয়ে আছেন, সামনে পাহাড়, চারিদিকে প্রকৃতির নীরবতা। এই অনুভূতিটা ভাষায় বোঝানো সত্যিই কঠিন। আমরা দুটি রুম বুকিং করেছিলাম। আটজন হলে চোদ্দোশো পঞ্চাশ টাকা ও ছজন হলে আঠেরোশো পঞ্চাশ টাকা পার হেড লাগবে। এই পেমেন্টের মধ্যেই ছিল morning tea, breakfast, lunch, evening tea pakora ও ডিনার। আর সন্ধে নামলেই শুরু হয় আসল ম্যাজিক। রাত্রিবেলায় এখানে রয়েছে বারবিকিউ ও ক্যাম্প ফায়ারের ব্যবস্থা। পাহাড়ের ঠান্ডা হাওয়ার মাঝে আগুনের উষ্ণতা, বন্ধু বা প্রিয়জনের সাথে গল্প, গান, ডান্স আর হাসি, এই মুহূর্তগুলো সত্যিই মনে থেকে যায়। বারবিকিউ ও বনফায়ারের জন্য আলাদা করে পনেরোশো টাকা পেমেন্ট করেছিলাম।
এখানকার কর্মীদের ব্যবহার খুবই ভদ্র ও আন্তরিক। সমস্ত খাবার হটপটে রেখে দেওয়ার জন্য খাবার ঠান্ডা হয় না। নিজেদের সার্ভ করে খাবার নিতে হয়, ফলে খাবার নষ্ট হয় না। এই বিষয়টা খুবই ভালো লাগলো। খাবারের গুণমানও যথেষ্ট ভালো। ডাইনিং রুমটিও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। প্রাকৃতিক সৌন্দর্য আর উষ্ণ আতিথেয়তার এক নিখুঁত মিশ্রণ পাবেন রিভার স্টোন অ্যাডভেঞ্চার রিট্রিটে। আপনি যদি এমন একটা জায়গা খুঁজে থাকেন যেখানে প্রকৃতি আপনাকে আপন করে নেবে, তাহলে অন্তত একবার রিভার স্টোন অ্যাডভেঞ্চার রিট্রিট ঘুরে আসতেই পারেন। আপনি যদি আসেন কাপল হিসেবে, পরিবার নিয়ে, বন্ধুদের সাথে অথবা দল বেঁধে, তাহলে নিঃসন্দেহে এই জায়গাটা সবার জন্যই আদর্শ। রোমাঞ্চ, বিশ্রাম আর প্রকৃতির শান্তি সব কিছুর এক নিখুঁত মেলবন্ধন পাবেন এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাবেন আপনি কবে যেতে চান এখানে। দেখা হবে আবার নতুন কোনো অফবিট গন্তব্যে। ধন্যবাদ।